আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু ও করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, আপনাদের উদ্দেশ্যে আজ আবারও একটা নতুন আমল নিয়ে আসলাম। ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে আপনারা সামান্য পরিমাণ হলে উপকৃত হবেন। দুষ্ট জিনের চোখ কিভাবে অন্ধ করে দেবেন? অনেক সময় জিন হাজির করার পর বা চোখের সামনে আনার পর জিনেরা কথা শুনতে চায় না, মোতাব্বেরের কবিরাজের কথা শুনতে চায় না, অনেক হুমকি ধামকি বহুত কিছু করে এবং চোখ দিয়ে জাদু করে যাতে কবিরাজ তার শক্তি প্রয়োগ না করতে পারে। কবিরাজ যে সমস্ত আয়াত পাঠ করে জিনকে শাস্তি দেওয়ার জন্য, কন্ট্রোলে আনার জন্য, কিন্তু ওই জিন জাদু করে, যার দরুন কবিরাজের কোনো কিছুই মানে ওই দুষ্ট জিনটা ক্ষতি করতে পারে না, শাস্তি দিতে পারে না। আজকের আমল এইটাই। তো যাক, যখন আমরা বুঝবো জিনে চোখ দ্বারা, অনেক সময় হাত দ্বারা, মুখ দ্বারা জাদু করে থাকে, বা অনেক সময় দেখবেন কবিরাজের দিক অনেক বড় বড় চোখ করে তাকাই থাকে, হুমকি দেয়, আমি তোকে দেখে নেব, তোর বংশ ধ্বংস করে দেব, তুই আমার কিছুই করতে পারবি না, এরকম বহুত কিছু বলে হুমকি ধামকি দেয়। তার চোখ কিভাবে অন্ধ করে দেবেন ইনশাআল্লাহ আজ আমি সেটাই বলবো, খুলে খুলে বলে দেবো আপনাদের, যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। সর্বপ্রথম আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার চ্যানেলকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, তারাই আমার আমল দ্বারা উপকৃত হইতে পারবেন। তাদের জন্য আমার আমলের অনুমতি দেওয়া হলো, তারাই আমল দ্বারা কাজ করতে পারবে। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন না, কমেন্ট করবেন না, শেয়ার করবেন না, তাদের জন্য আমার এই আমলের অনুমতি দেওয়া নেই, তারা এই আমল দ্বারা কোনো উপকৃত হতে পারবেন না।
সর্বপ্রথম যে মোতাব্বের বা কবিরাজ বা আলেম যারা জিন হাজির করে, চিকিৎসা করে বা চোখের সামনে এনে চিকিৎসা করে, কবিরাজকে অবশ্যই সত্যবাদী হইতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজি হইতে হবে, দিনদার পরহেজগার হইতে হবে, হালাল রুজি মাধ্যমে জীবিকা নির্বাহ করতে হবে, আমলদার হইতে হবে। তারাই এই আমলগুলোর দ্বারা উপকৃত হবেন। আপনারা যখন জিনটা হাজির করবেন, প্রথমে ওই রুগীটাকে সুন্দর পাক পবিত্র স্থানে বসাবেন, আর রুগীকে অবশ্যই উজু করাই নেবেন। মহিলা রুগী হইলে অবশ্যই পর্দা মেনে চলবে, পর্দার সহিত থাকতে হবে। আর যদি পুরুষ রুগী হয় তাহলে তো এখানে পর্দার কোনো সমস্যা নেই। যাক, জিন হাজির হওয়ার পর যখন আপনার কোনো কর্মী কোনো কথা শুনতেছে না, তখন আপনি যেটা করবেন, যে চোখ তাকাই থাকে, চোখ বন্ধ করে না, অনেক তর্জন গর্জন করতেছে, আপনার কোনো তবদিরই কাজে আসতেছে না, চোখ দিয়ে জাদু করে, তখন ওই চোখ দুইটাকে আপনি অন্ধ করে দিতে পারবেন। সূরা মুহাম্মদ আয়াত নম্বর 23, সূরা মুহাম্মদ আয়াত নম্বর 23। এই সূরাটা সর্বপ্রথম আপনারা ইস্তেগফার পড়ে নেবেন, একবার দুরূদ শরীফ পড়ে নেবেন, ইসমে আজম পড়ে নেবেন। এরপর এই আয়াতটা, সূরা মুহাম্মদের 23 নম্বর আয়াতটা তিনবার পাঠ করবেন। পাঠ করে অভিনয় করবেন যে আমি এই দুষ্ট, এই অবাধ্য জিনটাকে আমি চোখ অন্ধ করে দিলাম, এইভাবে অভিনয় করবেন। সূরা মুহাম্মদের 23 নম্বর আয়াত তিনবার পাঠ করে ফু দিয়ে এরকম একটা অভিনয় করে চোখের মধ্যে গুঁতো দেবেন। এক মাঝখানে না, অভিনয় করবেন, ফাঁক থেকে অভিনয় করবেন, আবার চোখে গুঁতে দিয়ে না, ফাঁক থেকে অভিনয় করবেন, আমি চোখটা অন্ধ করে দিলাম। দেখবেন ওই জিনটার চোখ অন্ধ হয়ে যাবে, ওই জিনটা আর চোখে দেখবে না। তখন ওই জিনটা আপনার বাধ্যগত হয়ে যাবে। সে অনেক বাঁচার জন্য আপনার হাতে পায়ে ধরবে, আপনার কাছে নত স্বীকার করবে।
এরপর আপনি চাইলে ওই জিনটাকে বন্দি করতে পারেন, জবাই করতে পারেন বা ছেড়ে দিতে পারেন, আপনাদের ইচ্ছা। আর একটা কথা খেয়াল করবেন, যার যতটুকু অপরাধ তার ততটুকুই শাস্তি দেওয়া যাবে, বেশি দেবেন না। আপনি আবার বাহাদুরি দেখাবেন না, আমি জিন জবাই করতে পারি, জবাই করে দিলাম, আমি জিনের চোখ অন্ধ করে দিতে পারি, অন্ধ করে দিলাম, বিনা অপরাধে কাউকে এরকম শাস্তি দেবেন না। এ কথাটা আপনি খেয়াল রাখবেন, কারণ ওই জিনেরও তারও ফ্যামিলি আছে, তারও বংশধররা আছে, পরে কিন্তু আপনি তাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। এটা আপনাকে স্মরণ করে চলতে হবে। যাক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতিদিনের মতো আপনাদের উপকারে আসি, এরকম আমল যেন দিতে পারি। আর যারা জিনে আক্রান্ত, জাদু আক্রান্ত ব্যক্তিরা চিকিৎসা নিতে চান, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ গ্যারান্টি সহকারে আপনাদের চিকিৎসা করে দেব। এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।